যখন তুমি সবর করতে করতে কেঁদে ফেলো তো আল্লাহ তোমাকে কি জবাব দেন জানো? যখন তুমি গভীর রাতে একা একা কাঁদতে থাকো তো আল্লাহ ফেরেশতাদের জিজ্ঞাসা করেন, আমার এই বান্দার কি হয়েছে, কে কাঁদিয়েছে? তখন ফেরেশতারা আল্লাহর সামনে কাঁদতে লাগে আর বলে কি তোমার বান্দা অনেক দিন যাবৎ হাসে না। এ আল্লাহ, তুমি তো জানো তোমার বান্দার মনে কি আছে। এ আল্লাহ, তুমি তার কষ্টের বোঝা হালকা করে দাও, তার সমস্ত পেরেশানি থেকে তাকে নাজাত দান করো। তখন আল্লাহ তাআলা জবাব দেন কি সে তার পছন্দের প্রিয় জিনিস হারিয়ে ফেলেছে আর সেটার দুঃখে সে কান্না করছে। আল্লাহ বলেন যে আমার বান্দা যে জিনিস হারিয়েছে, আমি কসম খেয়ে বলছি, আমি তাকে সেটার থেকেও উত্তম কিছু দিতে চলেছি। তাকে মনেই হবে না যে সে কখনো কোনো জিনিস হারিয়েছে। আল্লাহ পাক প্রত্যেক জিনিসের বাস্তবতা আমাদের সামনে অবশ্যই উপস্থিত করেন। প্রত্যেক মানুষের যখন কোনো মানুষ আমাদের কষ্ট দেয়, যে তার সত্যিটা দেখিয়ে যায় যে সে আসলে কি, এটা আল্লাহ তাআলার ইশারা মনে করো আর নিজের মনকে সমস্ত কষ্ট থেকে বাঁচিয়ে নাও। কিছু মানুষের থেকে নিজেকে দূর করে দোয়া করতে থাকো যে আল্লাহ তাআলা সেই সমস্ত জিনিসকে, সেই সমস্ত মানুষের থেকে আমাকে দূরে সরিয়ে রাখুন, তোমার থেকে দূরে করে দেয়, যেটা ভবিষ্যতে গিয়ে তোমার মনকে ভেঙে না দিতে পারে। আল্লাহ তাআলা সেই জিনিসকে তোমার জীবন থেকে বের করে দেবেন। তার সত্যিটা তোমাকে দেখিয়ে একাকিত্ব আল্লাহর নিকটবর্তী করে দেয়। মানুষের ছেড়ে যাওয়াতে কষ্ট পেও না। যখন সাথে কেউ থাকে না তো মন নিজেই আল্লাহ তাআলার দিকে ঝুঁকে যায়। আমরা নিজেই নিজের মনের কথা আল্লাহকে বলতে থাকি। সেই অশ্রু যা দিনভর থামিয়ে রাখি, সেটা রাতে আল্লাহ তাআলাকে কাহিনী শোনায়। সময় নিজে থেকেই পেরিয়ে যায়। এজন্য খোদাকে একাকিত্ব অনুভব করবে না। আল্লাহ আছে না, তিনি তোমার একাকিত্বকে শান্তিতে ভরে দেবে। দোয়া চাও, তুমি ভাবছো যে কবুল হবে কি না, কিন্তু কখনো কখনো আল্লাহ তোমার চাওয়া না শুনে তোমাকে কষ্ট দেয়। এজন্য কি সেই কষ্ট একটি বাহানা হয় আল্লাহর তরফ থেকে, যেটা তোমাকে সবর করার শক্তি দেয়। আর এটাই তোমার দোয়ার কবুলিয়ত, এটাই তোমার জন্য আল্লাহর তরফ থেকে জবাব। তিনিও এটাই চান। আল্লাহ তাআলা তোমাকে দেবার জন্য রাজি রয়েছে। তিনি শুধু তোমাকে শুনতে চান বারবার, কেননা তোমার ডাক তিনার পছন্দ লাগে।
এজন্যই আল্লাহর ফয়সালার উপর ভরসা করা শেখো। কিছু পেরেশান করছে, দুঃখী রয়েছ, ফয়সালা করতে পারছো না, তো একবার আল্লাহকে বলে তো দেখো। তাকে বলো, তার কাছে মনের সব কষ্টের কথা জানাও আর দোয়া করো, আর মন থেকে এই চিন্তা বের করে দাও কি কি হবে আর কি হবে না, যেটা হবে উত্তম হবে। এটাকেই তাওয়াক্কুল বলে। যখন তোমার তাওয়াক্কুল এতটা মজবুত হয়ে যায় তখনই মজেজা হয়, কোনো কিছুই অসম্ভব হয় না। আমরা শুধু এমন ভেবে থাকি কি এই চাওয়া অসম্ভব, কেন অসম্ভব হবে, কেন হবে না, অবশ্যই হবে। বাস আমাদের দোয়ার উপর ভরসা থাকতে হবে, মনের মধ্যে ইমানকে মজবুত করতে হবে। যখন সত্য মন থেকে কোনো সন্দেহ আসে তো আল্লাহর কাছে চাও, তিনি তোমাকে দেবে। তোমার মন থেকে সকল সন্দেহ করা বন্ধ করে দাও। প্রত্যেক দোয়া পুরা হবে, আর যেটা পুরা হবে না সেটা তাকে তার থেকে উত্তম জিনিস দেবেন। আর না হলে তোমার মন থেকে সেই জিনিসের খেয়াল বেরিয়ে যাবে যেটা তোমার জন্য কল্যাণ করছিল না। আমাদের জীবনে আসা আর হতে চলেছে এমন প্রত্যেক জিনিসে আল্লাহর হাত রয়েছে। কারণ জীবনে আসা আর চলে যাওয়া আর রাতের গভীরে কান্না করা বা শান্তিতে ঘুমিয়ে পড়া, একবারে হাজার জিনিসকে খেয়ালে আনা আর এক সেকেন্ডে সেই খেয়াল শেষ হয়ে যাওয়া, এসব আল্লাহর তরফ থেকেই হয়। যে মানুষকে এই কথার ইলম হয়ে যায় কি আল্লাহ সব দেখেন আর শোনেন, তো সে খামোশের শেষ সময়ে পৌঁছে যায়। যখন দুনিয়ায় তোমার গুরুত্ব কমে যায়, যখন কেউ তোমাকে কথা শোনায়, তানা মারে, তো তখন তুমি চুপ থাকবে আর মনে রাখবে আল্লাহ কিছুই ভোলে না, সব মনে রাখেন, তিনি সব দেখেন, তার কাছে সব কিছুর হিসাব রয়েছে। সেই সব কথার যেটার উপর তুমি কষ্টের সাথে সবর করে নিয়েছো। যখন হাজার কষ্টের মধ্যে তুমি হাসতে ভুলোনি, তিনি তোমার প্রত্যেকটা কষ্টের হিসাব রাখেন। তোমাকে এই সময় হয়তো মুশকিল লাগছে, একদিন তিনি সব মুশকিলকে আসানিতে বদলে দিবেন ইনশাল্লাহ। তাই দোয়া করতে থাকুন, আল্লাহ তাআলার উপর ভরসা আর তাওয়াক্কুল করুন। আল্লাহ তাআলা তার বান্দাকে কখনো নিরাশ করেন না।